সাড়ে সতেরোশো টাকা করে বস্তা। চালের দামটা একটু কমছে কিনা বা
কমেছে কমেছে কমেছে, বস্তায় প্রায় দুইশো টাকা কমে গেছে।
আজকে আসছি আপনার রাজবাড়ী জেলা কালারখালী থানা সোনাপুর বাজারে। আজকে দেখবো আপনার কোন চালের কত দাম, চালের দাম বাড়ছে না কমেছে, ঠিক আছে? সবাই চোখ রাখুন পোলাপান টিভিতে, এখন দেখাবো কোন চালের কত দাম। এখানে আপনার বিভিন্ন রকম চালের দাম আছে। আসসালামু আলাইকুম, চালের দাম কি বাড়ছে নাকি কি কমেছে?
না, একটু কমেছে।
আচ্ছা, এই মফি সুপার কাজললতা কত করে?
এগুলো বেচছে সাড়ে ষোলোশো,
সাড়ে ষোলোশো। আর পদ্মা অটো কাজললতা সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো,
তারপরে আছে আপনার এ এফ এল স্পেশাল আঠাশ চাল কত?
চোদ্দোশো,
চোদ্দোশো টাকা করে এটা। আর কি আরিশা স্পেশাল
তানিয়া সাড়ে চোদ্দোশো,
এ কত? সাড়ে চোদ্দোশো। আর আপনার
রশিদ সাড়ে ষোলোশো, ষোলোশো
সাড়ে রশিদির কাজললতা আপনার সাড়ে ষোলোশো। চালের দাম মোটামুটি একটু কমছে নাকি?
কমছে।
চালের দামটা একটু কমছে। এখানে আছে আপনার রশিদের মিনিকেট চাউল, রশিদের কাজললতা আছে। দাদা গোল্ডেন কত করে? গোল্ডেন কত করে?
ষোলোশো পঞ্চাশ টাকা বস্তা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর রশিদের কাজললতা? হ্যাঁ, প্রগতি প্রিমিয়াম কাজললতা আছে, এটা কত করে?
মালখাতা মালখাতা
এখানে আপনার বিভিন্ন রকম চাইল আছে। এই চাইলটা কত করে? হ্যাঁ,
এটা পুরন চাই,
এটা কি চাইল?
এটা হলো কাজল লতা, সাড়ে ষোলোশো,
সাড়ে ষোলোশো। এইটা
সাড়ে চোদ্দশো, আঠাশ চাই,
এটা কি চাইল? আঠাশ চাইল। এটা কত করে?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো। চাইলটা ভালো নাকি?
হুম,
সাড়ে সতেরোশো টাকা করে বস্তা। চালের দামটা একটু কমছে।
কমেছে।
আর এটা পুরাতন চাইল না?
এটা পুরন চাই সতেরোশো,
সতেরোশো। এটা কি স্বর্ণা, গুটি স্বর্ণা? কত করে?
সাড়ে তেরোশোটা অবস্থা।
সাড়ে তেরোশো টাকা বস্তা এই চাইলটা। এটা মিনিকেট
মিনি পঁচাত্তরটা অবস্থায়
তাহলে চালের বাজার একটু বলেন, চালের বাজার দাম টাম কমছে কিনা বা
কমেছে, কমেছে, বস্তায় প্রায় দুইশো টাকা কমে গেছে।
বেচা কিনাও কেমন কি?
নাই,
বেচা কিনা নাই। হ্যাঁ
বেচা কিনা জিরো হয় এখন, কত না।
হ্যাঁ। আর রশিদ,
ওই তো সাড়ে ষোলোশো, ষোলোশো এরকমই,
হুম, মেসার্স হাজি রাইস এজেন্সি, এ কত? একই।
সাড়ে ষোলো সতেরো পুরন মাল।
সরকারি স্পেশাল রঞ্জিত কত করে?
এগুলা চোদ্দো, সাড়ে চোদ্দো।
ও
বাজার কম কম,
প্রিয় দর্শক শ্রোতা, আপনার চালের দাম একটু কমছে। আমি আছি আপনার রাজবাড়ী জেলা, কালুখালী থানা, সোনাপুর বাজারে।
ভালোই কমেছে, ভালোই কমেছে, একটু না, ভালোই কমেছে।
এটা আপনার সোনাপুর বাজারে বৃহত্তর আপনার বাজার। এখানে পেঁয়াজের হাট হয়, রসুনের হাট হয়, গরুর হাট হয়। ভাই ভালো আছেন? নাবিল আঠাশ কত করে?
না বিল আঠাশ হলো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দশো। ও, চালের দাম একটু কমছে নাকি?
ও কমছে, চালের দাম কমছে, অনেক অনেকটাই কমে গেছে।
আচ্ছা। আর জোহান
যখন হয়েছে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আর তিন গাভি?
তিন গাবি হলো আপনার চোদ্দশো ষাট টাকা।
ও,
চালের দাম কম, এখন অনেকটা কম।
চালের দাম এখন একটু কম কম নাকি? ও, আর সোয়াবিন তেলের দাম টাম কি কমছে না কেমন কি অবস্থা?
সোয়াবিন তেল আপনার আটশো নব্বই টাকা পাইকারি, আটশো নব্বই টাকা পাইকারি।
হ্যাঁ, আটশো নব্বই টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
সোয়াবিন তেলের দামও কি হয় নাই।
এই হয়নি আপনার।
যাক, বাজার স্বাভাবিক পর্যায়ে আছে সোনাপুর বাজারে। হুম। প্রিয় দর্শক, এই ছিল আজকে আপনার চালের বাজারের সোনাপুর বাজারের কালেকশন। সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ রেজাউর রহমান সুমন বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।